কি সত্য বলো?
তুই তো জানিস কতদিন ধরে তোর দাদি নাই, বুঝিসই তো। তো যদি মানে আমাকে যদি একটু তুই সময় দিতি।
এসব কি বলছো দাদু? তুমি না আমার বাবার বাবা?
আরে শোন, বয়ফ্রেন্ড আর দাদু একই জিনিস।
তাহলে তোমার সাথে না না না, আমি এসব করতে পারবো না। দাদু মজা লাগছে?
হ্যাঁ, খুব মজা লাগে রে। আর তোর হাত না তোর দাদির মতো একেবারে নরম।
তাই? তাহলে একটু মজা দি নাকি?
হ্যাঁ হ্যাঁ, দে দে, আরে তুই আর আমি তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু মজা দি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দাদু, আরে ওই দাদু,
এ কেডা রে?
আমি।
আমিটা আবার কে? আরে মেম, তা তুই যে আসবি একটা তো খবর তো দিতে পারতিস।
আসলে দাদু বিষয়টা হয়েছে কি, একটু বিপদে পড়ে এসেছি।
কিসের বিপদ? কে, তোর কিছু হয়নি তো?
আরে না,
এই তুই ঠিক আছো তো?
আরে না, সেসব কিছু না।
আচ্ছা আচ্ছা দাঁড়া, তোর সবকিছু শুনবো। থাম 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 থাম, একা মানুষ। ঠিক আছে, চ চ ঘরে চ, সব শুনেছি, চ। আয় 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 বোন, আয় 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 আয়, বস বস। তা কতদিন পর আসলি আমার বাড়িতে? হ্যাঁ, তো তোর এই বিপদ কিসের?
আসলে দাদু বিষয়টা হয়েছে কি, বাবার কাছে একটা মিথ্যা কথা বলা লাগবে তোমার।
মিথ্য কথা বাবার কাছে?
হ্যাঁ,
আচ্ছা কি মিথ্য কথা, কত একটু শুনি তো।
আসলে রাকিব নামের একটা ছেলের সাথে চার মাস ধরে সম্পর্কে জড়াইছি।
কি কইস তুই এসব?
হ্যাঁ, তো গতকাল পার্কে গেছিলাম বেড়াতে। বেড়াতে যাওয়ার পরে অনেক জোরাজোরি করার পর ওর বন্ধুর বাসায় আমাকে নিয়ে যায়।
এ তুই কি কইস এসব? তোর মাথাটা তো ঠিক আছে তো? হ্যাঁ, তুই সারা রাত তার মানে ওই চেংড়ার সাথে চেংড়ার বন্ধুর বাড়িতে আসলো?
হ্যাঁ দাদু,
আরে তুই করেছো কি রে? হ্যাঁ,
দাদু দাদু তুমি একটু বাবা বলো। দাদু বাবা ফোন দিছে, দাদু বাবাকে একটু তুমি বলো না। দাদু দাদু একটু বলো দাদু, না হলে আমার আস্ত রাখবে না।
তুই কি একটা যে কাম করেছো না। হ্যাঁ
বলো বলো না,
আচ্ছা, ওই তাহলে কি করছি?
বলো যে আমি এখানে ছিলাম।
ও হ্যাঁ,
সারা
হ্যাঁ বাবা।
আব্বা, ওই মিম কি তোমার ওই গেছে?
হ্যাঁ হ হ হ হ হ আমার এই জায়গায় আছে, ওই কালকে বিকালে আসছে।
সে কবে গেছে? তুমি আমাকে একটা বার কবে না?
আরে বাবা, আমি মিমেক জিজ্ঞাসা করলু, করছে আব্বাও জানে মাও জানে। তারপরও আমি কোনো যে আব্বাকে একটু ফোন দিয়ে ক, তে বাবা কোয়ার আর ওই যে রাতে একটা টিভির ছবি দেখতে লাগিয়া ওই যে রাজ্জাক সাবান আর বই বাবু, ও ভুলে গেছি।
তো দাও মিমেক দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলে কথা কথা
হ্যাঁ বাবা বলো।
এ বেটি, তাহলে তুই গেছু, তাহলে একটা বার তো কয়া যাওয়া লাগে ভাই, তাই না?
বাবা ইচ্ছে হলো তো চলে আসলাম।
ইচ্ছা হলে শোনে, এক বিকালের মধ্যে ভাই চলে আসবো।
আচ্ছা ঠিক আছে বাবা। আচ্ছা।
এই কথা যদি তোর বাপ জানতে পারে তাহলে কি অবস্থাটা হবে, তুই একটাবার চিন্তা করতে পারছু?
ও দাদু, দাদু তুমি ছাড়া কে আছে আমার দাদু? দাদু
আসলে কি যে কব না। হ্যাঁ তুরে, আচ্ছা ঠিক আছে যা, আমি দেখেছি। হ্যাঁ সওয়াল তো আমার নাকি, তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। এখন দে এটা দে এটা দে, আরে যা তুই একটু আরাম কর, আমি যাই তোর জন্য এই খাবার দাবারের কিছু ব্যবস্থা করি। তোর তো আবার দাদি নাই জানিসই তো, সংসারের যত কাম সব আমারই করা লাগে। ঠিক আছে তুই একটু আরাম কর, আমি তোর জন্য খাবার রেডি করি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও। দাদা না থাকলে যে আমার কিছু হতো। দেখ যা হয়েছে ভালো হয়েছে, বিকালবেলা বাসায় চলে যাবো। রাকিব, তুমি যে ভালোবাসা দিয়েছো আমি কখনো ভুলতে পারবো না। তুমি এভাবেই আমাকে ভালোবেসো।
নাতিনটা আমার অনেক বড় হয়ে গেছে, অনেক জ্ঞান বুদ্ধিও হয়েছে, আর সবাই সবাইকে নিয়ে ব্যস্ত। আমি আর এই বয়সে এই সুযোগটা হাতছাড়া করবো কেন? সুযোগটাকে একটু কাজে লাগাই। যাই আগে খাবারের ব্যবস্থা করি, তারপরেরটা পরে দেখছি।
ও দাদু তুমি আসো বসো।
হ্যাঁ
আসলে দাদু তুমি না থাকলে কি যে হতো আমার, মিথ্যাটা যদি না বলতা।
আরে দাদারা তো এরকমই, এই লাতি নাতনিদের বিপদেই তো দাদারা। হ্যাঁ তারে মিম, ওই যে কি জানি ছেলেটার নাম বললি?
রাখি।
রাকিব। রাকিব, তা কতদিন ধরে ওর সাথে তোর সম্পর্ক?
তিন চার মাস।
তিন চার মাস? এই তিন চার মাসেই তার সাথে তুই এই একা একা এক ঘরে রাত কাটালি? কে রে, তোর কি ভয় লাগলো না?
আসলে দাদু প্রথম প্রথম তো একটু ভয় লেগেছিল, তবে এমনভাবে আদর করছিল না, মনে হচ্ছিল যে আরো দুই তিন দিন থাকি।
আরো দুই তিন দিন?
হ্যাঁ দাদু। শোনো দাদু, তোমাকে একটা কথা বলি, আমি যদি রাকিবকে মাঝে মধ্যে এখানে নিয়ে আসি তুমি কিছু মনে করবে না তো?
হ্যাঁ। না, মনে করার কি আছে। তাই রাকিবকে আনেক, আমার সমস্যা নাই, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি সত্য বলো?
তুই তো জানিস কতদিন ধরে তোর দাদি নাই, বুঝিসই তো। তো যদি মানে আমাকে যদি একটু তুই সময় দিতি।
এসব কি বলছো দাদু, তুমি না আমার বাবার বাবা।
আরে শোন, বয়ফ্রেন্ড আর দাদু একই জিনিস।
তাহলে তোমার সাথে না না না, আমি এসব করতে পারবো না, তুমি আমার দাদু।
দেখ, তাছাড়া কিন্তু তুই রাকিব একলে সপ্তাহে দুই দিন তিন দিন এখানে আসতে পারবি। আরে আমি যে সুযোগটা তো ওদেরকে করে দিব না, অন্য কেউ কিন্তু দিবে না। হুম, দেখ চিন্তা ভাবনা করে।
তাহলে দাদু।
আচ্ছা ঠিক আছে, না হলে থাক।
আরে দাদু বসো বসো। সত্যি দাদু, রাকিবকে আমি যে দেখে নিলে আসি, তুমি থাকতে দিবে তো?
আরে হ্যাঁ, আরে দাদু কখনো মিথ্যা কথা বলে না, বুঝেছিস?
আচ্ছা চলো, তুমি একটু সও, তোমাকে হাত পা টিপে দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরে দরজাটা তো দেয়া।
আচ্ছা ঠিক আছে, দিয়ে আসছি। হ্যাঁ দাদু দিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, আহ
তোমার গাটা একটু টিপে দিই।
হ্যাঁ হ্যাঁ দে দে।
দাদু আরাম পাচ্ছ?
হ্যাঁ, আহ কতদিন পর তোর দাদি না, তোর দাদিও আমাকে রোজ রাতে এভাবে টিপে দিত।
তাই?
হ্যাঁ
খুব গরম লাগছে গো দাদু।
হ্যাঁ, গরমের দিন তো গরম লাগবে রে।
দাদু মজা লাগছে?
হ্যাঁ, খুব মজা লাগে রে। আর তোর হাত না তোর দাদির মতো একেবারে নরম।
তাই? তাহলে আর একটু মজা দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ, দে দে, আরে তুই আর আমি তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু মজা দিই।
হ্যাঁ হ্যাঁ, এই তুই এসব কি করছিস?
হ্যাঁ। আরে
তুই কোথায় হাত দিছিস?
কেন তোমাকে মজা দিচ্ছি?
মজা মানে?
দাদু, দাদু তুমি আমাকে মারলে কেন?
তোকে মারলাম কেন জানিস? তোর এই নোংরা মন মানসিকতার কারণে আমি তোকে মারলাম।
তুমি তো অনুরোধ করলে আমাকে।
হ্যাঁ, অনুরোধ। আরে তুই কি জানিস মেয়েদের এই সম্মানটা কত মূল্যবান? তুই তুই জানিস না। আর তুই তুই যদি জানতিস না, তাহলে তুই এই ধরনের কাজ কখনো করতিস না।
দাদু, দাদু আমি তো রাকিবকে ভালোবাসি বলি তো আমি এই কাজটা করতে বাধ্য হয়েছিলাম।
হ্যাঁ, ভালোবাসা ভালোবাসিস না? তুই কি জানিস ভালোবাসা কি? ভালোবাসা কাকে কয় তোরা জানিস না। আরে তোরা তো জানিস শুধু এটা, এই যে নোংরা খেলাটা, তোরা তো জানিস এটাই ভালোবাসা। কিন্তু এটা ভালোবাসা না, এটা হচ্ছে ভালোবাসার নামে নষ্টামি। এই তোর সাথে গত রাতে যে কাজটা হয়েছে, তোর ওই সম্মান কি তুই ফিরিয়ে আনতে পারবি? কখনো পারবি না, কখনো পারবি না। আরে মেয়েদের তার ইজ্জতটাই সবচেয়ে মূল্যবান সম্পদ, তুই সেটা নষ্ট করেছিস। তুই তুই এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, চলে যা বলছি।
দাদু, দাদু তুমি আমাকে ক্ষমা করে দাও দাদু।
শোন বোন, ক্ষমা করলেই সব ক্ষতি পূরণ হওয়ার না।
আসলে মা মারা যাওয়ার পর বাবাও কেমন যেন হয়ে গেল, তুমিও বাসাতে চলে আসলা। খারাপ বন্ধু বান্ধবের পাল্লাত পড়ে কখন আমি খারাপ হয়ে গেছি আমি নিজেও বলতে পারবো না দাদু। দাদু এবারকার মতন মাফ করে দাও দাদু, আমি আর কখনো এগুলো করবো না।
আসলে না, ছেলেপেলে যে ভুলগুলো করে না, তার জন্য কিন্তু বাবা মাই দায়ী। হ্যাঁ, তোর মা মারা গেল, আমিও চলে আসলাম তোর বাবার উপর রাগ করে। আসলে তুই সেই সময়টা মানে পাসনি। তুই আজ থেকে আমার কাছেই থাকবি, তোকে আর তোর বাবার ওখানে আমি যেতে দেব না। তুই আমার কাছে থাকবি, আর কখনো ওই সমস্ত বাজে ছালপালদের সাথে আর কখনো মিশবি না। বুঝেছিস আমার কথাটা?
বুঝেছি।
আমরা দাদা লাতিন এখানেই থাকবো।